তো ভিডিওটা তো করতেছিলাম, করতে করতে মানে দুপুরবেলা মানে এত রান্না করতে করতে আমার শরীরটা খারাপ হয়ে গেল না, আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। মানে রান্না
পর্দা কালকে সকালে দিবে, বানাই দিবে।
क्या क्या লায়া है দিখাও।
এই দেখো ওই দোকানটা প্লাজো ওরা বানায়।
শাশুড়ি বউ না আজকে অনেক কাজ করছি সকাল থেকে, ও একটা খাবার বানায়, আমি একটা।
গুড মর্নিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয় খুব ভালো আছো। আমি আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম।
dhokla বানানোর। আমার খুব dhokla খেতে ইচ্ছা হচ্ছে, কয়েকদিন থেকে ইচ্ছা হচ্ছিলো, তো আজকে আমার ছুটি আছে, তো আমার ইচ্ছা করছে যখন আমি খাবোই, আমার যেটা ইচ্ছা করে আমি খাবোই। তো আমি দেখো কারি পাতাও নিয়ে এসেছি বাগান থেকে, এই যে কারি পাতা। আর আমি একটা তেল বানিয়ে নিচ্ছি, বললাম যে মাথায় আমার খুব চুল উঠছে তো, তো এই তেলটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি হচ্ছে কারি পাতা, অ্যালোভেরা, মেথি, পেঁয়াজ আর কি কালো জিরা আর নারকেল তেল দিয়ে ফোটাচ্ছি। আর তেলটা ভালো করে হয়ে গেলে এটাকে পরে ছেঁকে নেবো, ছেঁকে নিয়ে তারপরে বোতলে ভরে রেখে দেবো। তা হচ্ছে রায়টা বানাচ্ছে, তোমরা সাথে থাকো। আমরা আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম, আর সারাদিন আজকে তোমাদের সাথে থাকবো আর তোমাদেরকেও সাথে রাখবো। আর সারাদিন আমি কী কী করি তোমাদের দেখাবো। তো এটা হয়ে গেলে আমি ধোকলার রেডিটা করবো, মানে ব্যাটারটা বানাবো কী কী দিয়ে বানিয়ে টানিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো বন্ধুরা।
আমি বন্ধুরা বেসনটাকে চেলে নিচ্ছি, কারণ বেসন বেসনের মধ্যে কোনো কোনো সময় নোংরা টোংরা থাকে, একটু দানা দানা থাকে, তাই জন্য আমি বেসনটাকে চেলে নিচ্ছি। আর রায় ওদিকে বানাবে হচ্ছে চিলি পনির, তার জন্য পনির অবশ্য ঘরেই ছিল, ওই রেখেছিল পনিরটা। তো পনিরটা আছে, তো ছেলে খেতে চেয়েছে চিলি পনির, তো বললো ঠিক আছে মা আমি চিলি পনির বানাই, তুমি তাহলে dhokla খেতে ইচ্ছা করছে তাহলে তুমি ধোকলাটা বানায় নাও। তো ধোকলার জন্যই দেখো আমি আদা দিয়ে দিলাম, আদা কুচি, তারপরে লঙ্কা কুচি, মানে তারপরে একটু দিলাম লবণ, হলুদ, তারপরে চিনি, তারপরে লেবুর রস, এগুলা সব দিয়ে এটাকে আমি ইসে করব, মানে ব্যাটার বানাবো একটা। তারপরে এটা আমি ইউটিউব দেখেই শিখছি অবশ্য। আমার ছাদে অনেক অ্যালোভেরা আছে, মানে অ্যালোভেরার বৃন্দাবন। তো আমি ভাবলাম যে অ্যালোভেরা, তারপরে যে কারি পাতা, মেথি, কালো জিরা, পেঁয়াজ, এগুলো দিয়ে একটা তেল বানাই। তেলটা এই তেলটা মাথায় লাগাবো। শুনি যে কারি পাতা নাকি চুলের জন্য খুবই ভালো। তো ওইদিকে হচ্ছে রাই হচ্ছে পনিরটা করে করে নিচ্ছে, আর আমি এক পাশে হচ্ছে ওই মামার তেলটা বানাচ্ছিলাম। তো হচ্ছে এই তেলটা রায়ও লাগাবে, আমিও লাগাবো, দুজনে মিলেই লাগাবো। তো ওর দেখো এই যে পনিরটা হয়ে গেছে, চিলি পনিরটা। আর এদিকে আমি ধোকলার জন্য এই যে ব্যাটারটা রেডি করতেছি। পুরো ফেটায় নিতে হয়, তা না ফেটালে না ভালো হয় না, ফুলে খুব। তারপরে মানে এটা দেওয়ার আগে আমি বেকিং সোডা আর বেকিং একটু পাউডার মিলায় দিয়ে দিলাম, আর একটু ট্যাপ ট্যাপ করে দিলাম যাতে ভিতরে কোনো মানে ফাঁকা জায়গা না থাকে। তো ওই যে দেখো একটা কড়াই আছে আমার সুন্দর ডিপ, এইটা একদম ঢাকনা ইসে করা একদম, এটা বসায় দিলাম। আর এদিকে এটার জন্য যে উপরে যে দেয় এক মানে একটা কারি পাতা দিয়ে লঙ্কা দিয়ে লেবুর রস চিনি দিয়ে একটা বানায়, এটা তরকা, এটা মানে খুবই ভালো লাগে উপর দিয়ে দিলে। তোমরা নিশ্চয়ই জানো, অনেকে বানাও। আর এই তেলটা আমার হয়ে গেছে, তেলটা দেখো আমি ছাইকে নিলাম। আর এটা ঠান্ডা হলে আমি একটা বোতলে ঢুকায় দেবো। আর এই ছেলে বলছে পরোটা খাবে, পরোটা দিয়ে চিলি পনির দিয়ে খাবে, তা ওর জন্য তিনটাই পরোটা বানায় দিল, কারণ আমরা সকাল সকাল ওই তেলের অত জিনিস না আমার খাইতে ভালো লাগে না। দেখো হয়ে গেছে, পনিরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমার ধোকলাটাও কিন্তু হয়ে গেল। দেখো ধোকলাটা আমি থালার মধ্যে ঢাইলে নিছি একটা। আর ওদিকে আমার এই যে রসটাও বানানো হয়ে গেছে। আর এটা ছেলেকে দুইটা দিলাম আর কি, ছেলে আবার খায় না না খায় ঠিক নেই, তার জন্য ওকে অল্প করে দিলাম। আর এটা খুবই আমার খুবই খেতে টেস্ট লাগে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো কামড়ায় কামড়ায় খাইতে না আরও বেশি ভালো লাগে। তো ছাদে যাব, তা গেলাম দুই তলায়, দেখি রাই কী করে। তো প্রীতি হচ্ছে রায়ের ঘরটা মুছে দিচ্ছে, আর রাই এদিকে রবিবার তো অনেক জামা কাপড় বের করছে। তো ও না নিজের জামা কাপড় বেশিরভাগ নিজেই ধোয়, প্রীতিকে কমই দেয় দেয়। আমাদের ওর মানে ঘরে যে আমি বারান্দায় যে আমি ফুল গাছগুলো লাগাইছি, টাইম ফুল, দেখো এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এগুলো সবই আমি লাগাই, আমি আমার লাগানো, মানে ওদের বিয়ের আগেই কিন্তু আমি এগুলো লাগাই দিছি দেখতে সুন্দর লাগার জন্য। তা প্রীতি এদিকে ঘরটা মুছে নিচ্ছে, এদিকে আমার সোনা জামা কাপড়গুলো ধুচ্ছে। আর ছাদে গেলাম বন্ধুরা, এটা কি ফুল তোমরা যদি জানো তাহলে বলো। আর ছাদে একটা দেখো এই যে কি সুন্দর একটা অরেঞ্জ কালারের ফুল ফুটছে। আর এই দেখো এই কালারটা, এই কালারটা যে কীভাবে হলো আমি নিজেই জানি না, মানে শুধু শুধু নিজে নিজেই হয়ে গেল এই কালারটা। আর এই দেখো সাদা ফুলগুলো কি সুন্দর ফুটছে। আর এদিকে আমার হচ্ছে কুমড়া লাউটা উঠাই দিয়ে আমি কুমড়া গাছ বুনে দিছি। আর একটাই লেবু গাছের মধ্যে একটাই লেবু ধরছে, গন্ধরাজ লেবু। আর রাই জামা কাপড় ধুয়েও মেলেও দিল অনেক জামা কাপড়। আর ছাদের মধ্যে অনেক দড়ি আছে আমাদের লাগানো। ও তো চাদর অনেক দুই দুই তিনটা চাদর ধুচ্ছে একদিনে, অনেক কিছুই ধোয়া হয়েছে আর কি।
আমরা শাশুড়ি বউ না আজকে অনেক কাজ করছি সকাল থেকে। ও একটা খাবার বানায়, আমি একটা খাবার বানাই। এখন ওই যে জামা কাপড় ধুইলো, মানে
ছুটির দিন কোথাও না কোথাও যাওয়া হয়, প্রায় যাওয়া হচ্ছেই আমাদের।
হ্যাঁ
তো আমি এই সপ্তাহে যাওয়া হবে না, এই সপ্তাহটায় আর সব সময় গেলে কি ঘরের কাজগুলো হয় না। এবার মাও অনেক কাজ করছে সকাল থেকে, তারপরে আমিও একটা খাবার বানালাম, ওই পনির চিলি,
হুম আমি একটা খাবার বানালাম,
মা বানালো ধোকলা,
আর ও বানালো হচ্ছে কি চিলি পনির।
হয়ে গেছে কাজ।
চিলি পনির বানাইলো।
এখন
এখন যা তুই স্নান কর গা, স্নান টান কইরে নিয়ে আমিও আসি পূজা দিয়ে।
স্নান করে
আমার দেখো একটা গাছ নষ্ট হয়ে গেল গো, এই যে দেখো
বাবা তেলটা এখন দিব না, পরে দেবো, তেলটা বানাই
কি
এক শ্যাম্পু করবি না, এটা রাত্রি দিয়ে শুইস, তাহলে কাজ করবে, কাজ করবে অনেক।
ও জানি না তো কখন দিতে লাগে।
এই যে দেখো, এই যে এই জবা গাছটা না আমার নষ্ট হয়ে গেল। কেন হলো বলো তো? এটার মধ্যে অতিরিক্ত জল, অতিরিক্ত জল আসছে এটার মধ্যে। দেখো গোড়াটা ভেজা আর হচ্ছে কেঁচো হয়ে গেছে গোড়ার মধ্যে ভর্তি। গাছটা আমার নষ্ট হয়ে গেল, আমার মনটা খারাপ হয়ে গেল একদম। তাই তুই তো লাগাল পাবি, ওই যে ওই টপটার মধ্যে একটু জল দিতে না, উঁচুতে যেটা ঝুলানো, একটু জল দিতে না মগ দিয়ে। গাছগুলোয় জলও দিতে হবে, যেগুলো শুকায় শুকায় গেছে, ভিজাগুলাই দিয়ে ইসে নেই, শুকনাগুলাই দিতে হবে।
এখানে ক্লিপগুলো রাখলাম না।
ওই যে ওই পাশেও তো আছে। রাই ফুলগুলো আজকে ফুটছে দেখছিস? ওই যেগুলা দেখ কত ফুটছে, কি সুন্দর লাগতেছে দেখতে, দারুণ লাগতেছে।
হ্যাঁ অনেকগুলো ফুটছে না, কি ভালো লাগতেছে দেখতে। আমি দিব ঠাকুরকে ফুলগুলো ভালো লাগে আমার।
ওগুলা না এই কালারটা নিচে নাই রে, ওই যেগুলার মধ্যে যেগুলা।
নাই তো নিচে এই এই টপটাই উপরে আরেকটা আছে না,
এটা কই পাইছি, এটা কই পাইছি, এটা এটা কোথাকার যে কি সুন্দর।
এই এই টপ এই কালারের একটা উপরে লাগাইলে ভালো হবে। ইসে করে তো আলাদা করে তো টবে।
হ্যাঁ ওই মগ দিয়ে ওইখানে জল দিয়ে একটু উপরটায়। হ্যাঁ এটা থেকে একটা ইসের মধ্যে লাগাবো, আরেকটা আনবো। বালতিটা করে নে না, এই ছোটো বালতিটা করে ঢেলে নে, উপর উঁচা করে দিয়ে দে। খিদায় পেট চু চু করতেছে, খিদা পাই গেছে। দে জল দিয়ে দে,
এই যে এখানেও মাটি শুকায় গেছে।
বেশি গা ভিজে যাইস না, করি আসছে এটাই। স্নান করবি তখন? স্নান করি নে। আমার গোপাল সোনাকে দেখো আমি কি সুন্দর ড্রেস পরাইছি একটা। এই ড্রেসটা আমি বানিয়ে দিলাম, দেখো জামাও আবার প্যান্টও একবারে। এই দেখো প্যান্ট, আর এইদিকে এটা বোতাম সিস্টেম করতে আছে। দেখো আজকে কত সুন্দর ফুল পাইছি আমি। বাগানে গেছিলাম, বাগান সাইডে গেছিলাম, ওখান থেকে অল্প আনছি, আর আমার গাছেরও আছে। সব মিলায় দেখো হলুদ, সাদা, লাল, নীল ফুলও আছে নিচে, সব রকমের ফুল আছে। আর সব রকমের ফুল দিয়ে পূজা দিতে খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো আমি পূজাটা দিয়ে দিলাম। আমি হচ্ছে যে চন্দন ডলে সব কিছু শুদ্ধ করে নিলাম, আমার ফুল টুল তুলসী পাতা সব কিছু। তো আমি পূজাটা দিয়ে নিই বন্ধুরা, তারপরে তোমাদের সাথে আবার আসছি। এক হাতে ক্যামেরা ধরে না এই যে মানে শ্যুট করতে খুবই অসুবিধা হয়, আর আমি স্ট্যান্ডটাও আনি না উপরে, ফুল করে মোবাইলটা নিয়ে চলে আসি। আর কলকি ফুলগুলো আমার খুব ভালো লাগে, এগুলো কলকি ফুল আমরা বলি, এবার তোমরা অনেকে হয়তো বলে কলকি ফুল, আর অনেকে আবার কী ফুল, করবি ফুল না কী ফুলও বলে। তো এই পিঙ্ক ফুলগুলো আমার ছাদের মধ্যেই ফোটে, আর এই পিঙ্ক ফুলের মতন যে সাদা ফুলগুলো আছে ওগুলো আমার ছাদের মধ্যেই ফোটে। আর নিচে এদিকে প্রীতি আমাদের জামা কাপড় ধুয়ে দিচ্ছে, মানে নিচে একতলায়।
ওটা কি খাচ্ছ? গ্লুকন, গ্লুকন
এদিকে রায়ও চলে আসছে নিচে, রায় এই যে একটু গ্লুকন ডি খেয়ে নিচ্ছে, ওর শরীরটা হয়তো ভালো লাগতেছে না।
মাথায় তো মা, তোমার কি হচ্ছে?
তো আমার বান্ধবী চলে আসলো।
খুব ভালো হয়েছে আমার বৌমা রান্না করছে চিলি পনির, খুব ভালো খাইলাম। আর তুই dhokla খাই বল কেমন হয়েছে? মাকে দিস নাই dhokla?
খাওয়া গেছে।
খাইছো? ভালো হয়েছে না? রসগুলো একটু বেশি করে দিয়ে খাইতে ভালো লাগতো।
এইটা প্রীতির ছেলের জন্মদিন গেছে তো, তাই প্রীতির ছেলের জন্য আমার ছেলে নিয়ে আসছে পুরা। এটা দেখো রং পেন্সিল, খাতা ঠাতা অনেক কিছুই আছে।
আর হচ্ছে এদিকে ডাল বসানো হয়েছে, এই যে টক ডাল হবে তো ডাল বসানো হয়েছে, ডালটা সিটি মারতেছি। আর ওইদিকে মা কাটতেছে সবজি, রাই কাটতেছিল, তো মা বললো আমি কাটে দিই। মা সবজি কাটে, এই যে মাছের ঝোল, পটল, শাক। রায় তরমুজ খাচ্ছে, তরমুজ তরমুজ খাওনি, তরমুজ খাচ্ছে। এদিকে আমি কড়াই। গুড ইভিনিং বন্ধুরা। তো ভিডিওটা তো করতেছিলাম, করতে করতে মানে দুপুরবেলা মানে এত রান্না করতে করতে আমার শরীরটা খারাপ হয়ে গেল না, আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। মানে রান্নাগুলো কি কি করলাম করতে মানে কিছুটা করছি আর করতে পারিনি, ফট করে আমার শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, তা শুয়ে পড়ছিলাম। এই যে পাঁচটার সময় উঠে ভাত খাওয়া দাওয়া করলাম আমি, সবাই খেয়েছে, ডাকাডাকি করছে অনেক, তো আমি বলছি আমি পরে খাবো। তো মানে এটা কেন হলো জানি না, অনেক সকালে উঠি তো হয়তো তার জন্যই মানে চোখ মুখগুলো ফট করে বসে গেল হঠাৎ করে, তো শরীরটা মানে অস্থির করতেছিল, তা শুয়ে পড়ছিলাম। তো এখন এই যে উঠে খাওয়া দাওয়া করলাম, আর লোক আসছিলো বাড়িতে, আমি যেখানে সেন্টার করি ওখান থেকে আসছিলো। এই যে তারা এখন গেল, মা গেল সন্ধ্যা দিতে, আমি এই যে একটু বসছি, বসে তোমাদের সাথে কথা বললাম। তো বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসতে চাইলে দেশ বিদেশের বন্ধুরা আর সবাই আমাকে সাপোর্ট করছো, তার জন্য অনেক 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 তোমাদের ধন্যবাদ। আর কি বলবো, লাইক করে দিও, শুরুতে একটু দেখতে গেলে ভিডিওটা লাইক করে তারপরে দেখো বন্ধুরা। লাইক করলে জানো তো ভালো লাগে অনেক, মানে আগ্রহ বাড়ে যে আমি আরও বানাই। এবার লাইক যদি না করো কেউ তো ভালো লাগে না, বুঝেছো, মনটা খারাপ হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, এরপরে আমি আর কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রাই আর আমার ছেলে গেল একটু বাজারে, কি আনবে বলে ওরা। তো ঠিক ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো।
আমার শরীরটা ভালো না, তো মা সন্ধ্যা দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি মাই দেয় বেশিরভাগ সন্ধ্যা, আমি কিছুদিন থেকে দিচ্ছি, কারণ মার শরীরটা ভালো না। রাই গেছে একটু বাজারে, আর এই
দোকানটা কালকে সকালে দিবে, বানাই দিবে।
क्या क्या लाया है दिखाओ।
দেখো বাজার থেকে কী কী নিয়ে আসছে।
এই দেখো ওই দোকানটা প্লাজো ওরা বানায় বিক্রি করে, এটা আমার সাইজ মোটা, আর এই যে কম, এটা তোমার জন্য আনছি একটা।
কারা? এটা বিশাল বাজার, জানি তো আমি তোর ছোট তো।
হ্যাঁ কত করে নিচ্ছে বলো তো? নব্বই, দুইটা একশো আশি টাকা মালটা।
দেখো হবে না তোমার এটা লেন্থটা হবে।
হ্যাঁ হয়ে যাবে। ছোট ছোট, তোর বড় আনছিস তো?
এই ছাপাটা, হ্যাঁ এই ছাপাটাও পছন্দ হয়েছে, বলে এই ছাপাটা
সেন্টার এখন গরমের মধ্যে এগুলাই ভাল লাগে।
হ্যাঁ আমি এটা বাড়িতে পরার জন্য আনলাম, এটা ডিউটিতে করবো না, বাড়িতে পরবো।
হ্যাঁ অনেক ঢিলা তো, আমারগুলো না তো তোর পায়ে অবশ্য ঠিকই হয়ে যাবে।
আমার এগুলা বেশি গরম হয়, তেল দিব মাথায়।
তুই তাহলে বসে পরে একবারে দিদা তোকেও তেল দিয়ে দিবি।
তার জামাটা থেকে আসি তাহলে। ও মা, তুমি টপ বানাই দিবা মা, এগুলোর সাথে করবো।
হাতে তেল আছে তো? হ্যাঁ টপ
কাপড় আনলাম, টপ বানাতে পারবো
চেষ্টা করতে হবে মেশিনটার জন্যই তো।
না, কাপড় আনলাম,
তাহলে আমার একটা পুরান মেশিন কিনে দে।
এই দেখো কাপড় আনলাম, মানে সিম্পলই বানাবো, এই যে এরকম হাতা, এরকম হাতা, এই যে এরকম থাকবে, বাড়িতে পরা যাবে না প্লাজো দিয়ে, প্লাজো দিয়ে পরা যাবে না, বাড়িতে তো ওগুলাই ভালো।
সিম্পল টপ তো বানানোই যায়। বুঝছি আমি, বুঝছি আমি। মেশিনটা যে কি ডিস্টার্ব করতেছে।
এই যে তেলটা বানাইলাম না, এই তেলটা আমাকে প্রথমে মা দিয়ে দিল। আমি বললাম মাথায় একটু দিয়ে দাও তো ভালো করে, তা মা আমাকে দিয়ে দিল। আমাকে ভালো করে অনেক তেল লাগা দিছে আমার মাথায় অনেক। তারপরে রায়কে বললাম যে তুইও তাহলে একটু তেল লাগা নে, তো রায়ের মাথাও মা লাগা দিচ্ছে। আর আমার মা তেল এত সুন্দর করে লাগায় না কি বলবো। মা যখন এখানে থাকে না, কলকাতায় থাকে, তখন মাকে খুব মিস করি যে আমাকে কেউ তখন তেল লাগায় দেওয়ার থাকে না। মনে হয় তখন ইস মা যদি একটু মাথায় হাত দিয়ে তেল লাগায় দিত, মানে দিনের পর দিন আমি মাথায় তেল লাগিয়ে না, আমার লাগাই না, আমি ইচ্ছাই করে না তেল লাগাতে। আমার মা খুব সুন্দর করে বিলি কেটে কেটে ঘষে ঘষে তেল লাগা দেয়, মানে মা মাথায় হাত দিলে না আমার ঘুমই পায় যায়। তো খুব মিস করি তখন মাকে। মাকে তো সবসময় মিস করি, মাকে কি কেউ মিস না করে? তো রায়কে বললাম লাগায় নে, তো রায়কেও লাগাই দিচ্ছে খুব সুন্দর করে।
না কিছু খাবোই না,
আর রায়ের মাথায় এত জট পড়ছে না, তো মা ওগুলো ছাড়া ছাড়া দিল আর খুব ঘষে ঘষে লাগাই দিচ্ছে।
কিছু খাবো না। আমি ওই যে ইসে একটাই খাইলাম, কি যেন কয় dhokla খাইলাম একটা,
আর রায়ও খুব তেল কম দেয়।
একটা সিঙ্গারা আছে তোর জন্য।
তো আমি বললাম যে মাথায় তেল লাগাবি। তো এই তেলটা মানে এত ভালো হয়েছে তেলটা, মানে একদিন লাগানোতেই আমরা বুঝতে পারছি কিন্তু তেলটা যে এত ভালো হয়েছে, মানে একদম চুলগুলো না একদম সফট হয়ে গেছে, মানে এত ভালো হয়েছে তেলটা।
কে খাবে এতগুলা? পারে গাদা গাদা করে দিয়ে দিয়ে। আমার তো সিঙ্গারা আমিও খাইতে পারি না, দেখ হাতিটা উঠতে পারতেছে না জলে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিও লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে চলে এসো, সাবস্ক্রাইব করে দিও, আর আমিও তোমাদের পরিবারে চলে যাব।
কি?
আর সবাই ভিডিওগুলো দেখো একটু, সবাই সবাইকে সাপোর্ট না করলে তো হবে না। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা।